হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, চেনা জানা জায়গা থেকে অনির্বাণ আবার চলে এসেছে।
সেসব কথা।
আজকে মেন টপিক বা মেন আলোচ্য বিষয়, সেটা এতক্ষণ থাম্বনেল টাইটেল তোমরা দেখেই ফেলেছো, সেটা কি? সেটা বিগত 2-3 দিন ধরে প্রচুর প্রচুর মানুষের মধ্যে একটা উত্তেজনা মনে হয় সৃষ্টি হয়ে গেছে। প্রচুর কমেন্ট, অগণিত কমেন্ট, ফোন কল, একটাই কথা, হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড নিয়ে রিসেন্টলি মানুষের মধ্যে এত আলোড়ন ফেলতে ফেলেছি, এত রকম মানুষজন চিন্তা ভাবনা করছে, তো ভাবলাম আজকে হিউমিক অ্যাসিড নিয়ে ডিটেলে একটা ভিডিও করা যাক। মানে বিগত মনে হয় বছর দেড়েক আগে আমি একটা ভিডিও করেছিলাম, তো ভাবলাম অনেক দিন হয়ে গেছে, তোমরা ভুলে গেছো, তো আজকে আরেকটা হিউমিক অ্যাসিড নিয়ে কথা বলা যাক। এবার প্রথমেই তোমাদের যে কথাটা আমি বলবো যে হিউমিক অ্যাসিড, এই হিউমিক অ্যাসিডটা কি, এটা দিলে কি হয়? তো প্রথমেই শোনো, হিউমিক অ্যাসিড এমন একটা উপাদান যেটা তোমরা তোমাদের বাগানে, তোমাদের গাছে, মাটিতে যদি ব্যবহার করো, তাহলে তোমাদের গাছে যে শিকড়, সেই শিকড়ের উদ্দীপনা বাড়ায়, মাটিতে ফসফেটের পরিমাণ বৃদ্ধি করে। এবার শিকড়ের উদ্দীপনা বাড়ায়, তার একটা যে সহজ ভাষায় তোমরা যদি বলি, যে তোমাদের গাছের যে রুট সিস্টেম, সেই রুট সিস্টেমটাকে আরো ভালো করবে, আরো সুন্দর করবে, আর আরো সতেজ করে তুলবে তোমাদের গাছের শিকড়। একটা জিনিস তোমাদের বলবো, বা তোমরা হয়তো দেখেছো যে অনেক গাছ তুমি সবকিছু করছো, খাবার দিচ্ছ, স্প্রে করছো, এটা সেটা ওটা সবকিছু করছো, কিন্তু কিছুতেই সেই গাছে প্রপার কেয়ার হচ্ছে না। মনে হচ্ছে তোমার গাছে গ্রোথ হচ্ছে না, গাছ বাড়ছে না কেন? আমি তো মিক্স খাবারও দিয়েছি, আমি তো লিকুইড খাবারও দিয়েছি, কিছুতেই কিছু হচ্ছে না। মানে ব্যাপারটা কি? ব্যাপারটা কিছুই না, সেটা হচ্ছে তোমাদের রুট স্ট্রাকচার। একটা গাছের রুট স্ট্রাকচার যদি ভালো না হয়, রুটস যদি ভালো না হয়, তাহলে কি হবে, গাছের আলটিমেট উন্নতি কোনোদিনও হবে না। বোঝা গেছে? একটা গাছ দেখছো দিনের পর দিন তুমি খাবার দিচ্ছ, কিন্তু সেরকম ভাবে গাছটা বাড়ছেই না, গাছে যে রুট বাউন্ড, সে রুট বাউন্ডই হচ্ছে না। ফলে কি হচ্ছে, তোমাদের গাছ তুমি যে খাবারটা দিচ্ছ সেই খাবারটা নিতে পারছে না, এই কারণে তোমাদের গাছে বৃদ্ধি হচ্ছে না। তো যত ভালো তোমাদের রুট সিস্টেম থাকবে, তত সুন্দর কিন্তু তোমাদের গাছ হবে, আর তত সুন্দর তোমাদের ফুলে ফেপে উঠবে তোমাদের গাছ। বোঝা গেছে? তো সেই হিউমিক অ্যাসিড আমরা আজকে দেখব কি করে গাছে ব্যবহার করতে হয়, কি করে গাছে দিতে হয়, সেই সব কিছু নিয়ে আলোচনা করব। আর হিউমিক অ্যাসিড নিয়ে একটা অনেকের ব্যাপার আছে, অনির্বাণ কত টাকা করে দেবো, কিভাবে দেবো না দেবো, তো সেই সব কিছু আজকে তোমাদের দেখাবো। হিউমিক অ্যাসিড যে কোনো জায়গায় পাওয়া যায়। আমি কিছু লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক থেকে তোমরা কিনতে পারো, নার্সারিতে কিনতে পারো, যেখান থেকে খুশি কেনো। প্রতিটা নার্সারিতে এখন মোটামুটি হিউমিক অ্যাসিড রাখছে। আমি বলবো এতদিন ফাঙ্গিসাইড পেস্টিসাইড তো তোমরা তোমাদের বাড়িতে রেখেছো, একটা হিউমিক অ্যাসিডও এবার থেকে তোমাদের বাড়িতে রাখো তোমাদের গাছের উন্নতির জন্য। কারণ একটা গাছের শিকড় যত ভালো হবে, মাটিতে যত শিকড়টা ডেপতে যাবে, যত সুন্দর রুট বাউন্ড হবে, তত ভালো কিন্তু তোমাদের যে খাবারটা গাছে দিচ্ছ সে গাছ তত ভালো খেতে পারবে। বোঝা গেছে? এবার চলো দেখা যাক হিউমিক অ্যাসিড কি করে গাছে দিতে হয়। প্রথমেই তোমাদের বলি, হিউমিক অ্যাসিড দুরকম ভাবে আসে, একটা হচ্ছে লিকুইড, ঠিক আছে, আর আরেকটা হচ্ছে কিন্তু একদম ডাস্ট ফর্মে, ঠিক আছে। আর এই ডাস্ট ফর্মে হিউমিক অ্যাসিডটা কিন্তু সবার কাছে বেশি থাকে, কিন্তু একটা অনেকের কনফিউশন থাকে যে এই গুঁড়োটা আর লিকুইডটার মধ্যে কি ডিফারেন্স আছে? কোনো ডিফারেন্স না, একই জিনিস, এটা লিকুইড, এটা হচ্ছে গুঁড়ো। এবার কিভাবে দিতে হবে হিউমিক অ্যাসিড? তোমরা অনেক ভাবে দিতে পারো, স্প্রে করে দিতে পারো, ডাইরেক্ট গাছের গোড়ায় দিতে পারো, যেটা ইচ্ছা। কিন্তু আমি সব থেকে ভালো যেটা বলবো বা আমি ব্যক্তিগতভাবে যেটা ইউজ করি সেটা হচ্ছে কিছুটা আমি গাছে স্প্রে করে দিই আর বাকিটা আমি গাছের গোড়াতে ঢেলে দিই। ফলে কি হয়, একসাথে পাতার মধ্যে থেকেও গাছ নিয়ে নিচ্ছে আর গোড়ার মধ্যে ডাইরেক্ট শিকড়ের মধ্যে যাচ্ছে, খুব ভালো হচ্ছে। তো দেখো এখানে আমি তোমাদের একটু বানিয়ে দেখাই যাতে তোমরা বেশি ভালো বুঝতে পারবে। এখানে আমি 500 ml মতো জল নিয়েছি, ঠিক আছে। এবার তোমাদের যত কোয়ান্টিটিতে লাগবে তোমরা সেই মতো তোমরা করবে। আর কি নিয়েছি, একটা আইসক্রিমের চামচ। অনেকে আমাকে বলে যে অনেক আইসক্রিমের চামচ কিরকম, এগুলোকে আইসক্রিমের চামচ বলে। তো এই 500 ml জলে আমি 1 চামচ হিউমিক অ্যাসিড মেশাবো, ঠিক আছে, 1 চামচ হিউমিক অ্যাসিডটা আমি মেশাবো। এবার তোমাদের যত পরিমাণে জল বা যতটা জল লাগবে ততটা কিন্তু তোমরা করতে পারো। এই হিউমিক অ্যাসিডটা দেওয়ার সাথে সাথে দেখবে কালারটা অটোমেটিক্যালি চেঞ্জ হতে থাকবে, তোমাদের কিন্তু আলাদা কিছু করতে হবে না। যদি 10 মিনিট মতো এমনি রেখে দাও, অটোমেটিক্যালি পুরো ডাইলুট হয়ে যাবে, পুরো গুলে যাবে, ঠিক আছে। দেখো 10 মিনিট কি 10 সেকেন্ডে কি রকম অবস্থা একটা হয়ে গেছে। লিকুইডের ক্ষেত্রে যদি আমি বলি, লিকুইডের ক্ষেত্রে তোমরা 500 ml যদি জল নাও, তোমরা 1 ml মেশাতে পারো, ঠিক আছে, বা 1 লিটার জলে 2 ml, যেরকম ইচ্ছা, যেরকম ভাবে তোমাদের কাছে যেরকম ভাবে আছে সেইভাবে তোমরা করবে। তো এখানে আমার দুটো জবা গাছ আছে, তো এই জবা গাছগুলোতে আমি হিউমিক অ্যাসিডটা দিচ্ছি। এবার এর পরের প্রশ্ন তোমাদের কাছে আসবে যে হিউমিক অ্যাসিড অনির্বাণ কোন কোন গাছে দেবো, কোন কোন গাছে দেবো না। A to Z যত রকমের গাছ আছে সব গাছে দেওয়া যায়। ক্যাকটাস থেকে শুরু করে তোমাদের অর্কিড থেকে শুরু করে ইনডোর গাছ, জবা, বেলি, জুই, আম গাছ, জাম গাছ, কাঁঠাল, যেখানে খুশি তোমরা হিউমিক অ্যাসিড ব্যবহার করতে পারো। কারণ আলটিমেটলি হিউমিক অ্যাসিড দিলে কি হবে, তোমাদের গাছের রুট সিস্টেম ভালো হবে, গাছের রুটগুলো কিন্তু সুন্দর হবে, ঠিক আছে? তো হিউমিক অ্যাসিড দেখো আমার পুরো গোলানো হয়ে গেছে, আমি মানে কিছুই করিনি, অটোমেটিক্যালি গুলে গেছে। এবার এই যে 500 ml জলটা আমি ডাইরেক্ট গাছের গোড়াতে দেখো দিয়ে দিচ্ছি, ঠিক আছে? 500 ml জল অন্তত 3-4টে টবে দেওয়া যাবে, ঠিক আছে? এবার এটাকে মানে চাইলে তোমরা গাছের স্প্রে হিসাবেও দিতে পারবে, জবা গাছের জন্য খুবই ভালো। আর যেটা বলবো যে যখন তোমরা একটা গাছ রিপোর্টিং করছো, রিপোর্টিং করার পর অবশ্যই হিউমিক গোলা জল তোমরা গাছে ব্যবহার করো। তোমাদের গাছে যে স্ট্রেসটা পাচ্ছে, যে একটা যখন রিপোর্টিং হওয়ার পর যে স্ট্রেসটা গাছে আসলো, সেই স্ট্রেস থেকে কিন্তু অনেকটা মুক্তি পাবে এই হিউমিক অ্যাসিড, মুক্তি দেবে এই হিউমিক অ্যাসিড। তো যত ভালো, আবার আরেকটা ব্যাপার আছে, ভালো মানে কি প্রতি সপ্তাহে হিউমিক অ্যাসিড স্প্রে করবো, সেটাও কিন্তু একদমই না। প্রতি সপ্তাহে না, প্রতি 15 দিনে, মানে মাসে দুবার তোমরা হিউমিক অ্যাসিড স্প্রে করো আর গাছের গোড়াতে দাও, ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু ভালো হবে। তাহলে বুঝলে হিউমিক অ্যাসিড কি করে ব্যবহার করতে হয়, কি করে গাছে দিতে হয়, সবকিছু তোমাদের বলে দিলাম। আর অনেকের মনে এটা নিয়ে একটা কনফিউশন হচ্ছে যে হিউমিক অ্যাসিড কিভাবে দেবো না দেবো, কতটা পরিমাণে দেবো। আশা করছি সবকিছু বোঝাতে পারলাম। এবার এরপরে আরেকটা প্রশ্ন কিছুদিন ধরে এসছে, সেটা হচ্ছে অনেক হিউমিক অ্যাসিডের সাথে সিউইড কি একসাথে মিশিয়ে দেবো, সিউইড আর হিউমিক অ্যাসিড কি একই জিনিস? এই প্রশ্নটাও অনেকে করেছে। একদমই না। যখনই আমি বলি তখন কিন্তু সেটা ইন্ডিভিজুয়ালি গাছে দেওয়ার কথাই তোমাদের বলে থাকি। হিউমিক অ্যাসিড আলাদা, সিউইড আলাদা, দুটো কখনোই মেশানো উচিত না। এবার দেখো একসাথে সবকিছু যদি তুমি গাছকে খাওয়াতে থাকো, গাছ কিন্তু সেটা নিতে পারবে না, একদমই নিতে পারবে না। তো হিউমিক অ্যাসিড আলাদা দাও, সিউইড আলাদা দাও, দুটোকে কখনোই পাঞ্চ করো না, দুটোকে একদম মিশিয়ে ফেলো না, দুটোর কারণ মানে কাজ কিন্তু সম্পূর্ণ আলাদা। হিউমিক অ্যাসিড সিউইডের কাজ করে না, সিউইড হিউমিকের কাজ করে না। আবার অনেকে আমাকে বলেছে যে অনেকে হিউমিকটা আমি গাছের গোড়ায় দিয়ে দিই, সিউইডটা গাছে স্প্রে করে দিই, তাহলে হবে। মানে তোমাদের যে চিন্তা, বিভিন্ন রকম ভাবনা, যে এত দারুণ দারুণ তোমরা বলো না, আমার নিজেরই মাথায় কোনোদিনও আসেনি, কিন্তু আমিও বলবো সেটাও করো না। অন্তত হিউমিক অ্যাসিড সিউইডের মধ্যে অন্তত 48 ঘন্টাটা ডিফারেন্স রাখো। 48 ঘন্টা পর তোমরা সিভিড দাও, গাছে স্প্রে করো, যা খুশি করো, কিন্তু 48 ঘন্টা পরে করো, তার আগে কিন্তু কিছু করতে যেও না। আর যেটা বললাম বা যেভাবে বললাম এইভাবে করো। আর যা বললাম A to Z সব গাছে দেওয়া যায়, তো আলাদা করে আমাকে জিজ্ঞেস করার কোনো দরকার নেই। অনির্বাণ বোগেনভেলিয়া গাছে দেবো, অনির্বাণ জবা গাছে দেবো, আম গাছে দেবো, সব গাছে দিতে পারবে।
ঠিক আছে? আরেকটা জিনিস বলবো, ধরো অনলাইনে গাছ কিনেছো, অনেক দূর থেকে তোমার বাড়িতে এসে গাছটা স্ট্রেসে আছে, গাছটা ঝিমোচ্ছে, তখন তোমরা কি করলে, হিউমিক অ্যাসিড জলে গুলে গাছটাকে কিছুক্ষণ চুবিয়ে রাখলে, একদিনের মধ্যে গাছ দেখবে কেমন চাঙ্গা হয়ে যাবে, এটুকু তোমাদের বলতে পারি। ডেফিনেটলি একটা খুব ভালো কাজ করবে, কারণ আমি ব্যক্তিগতভাবে ইউজ করেছি, খুব ভালো উপকার পেয়েছি। ব্যাস, এই ছিল আজকে টোটাল ভিডিও। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যেতে যেতে একটা কথাই বলবো যে বাগান করার যে টেকনিক সেটা কিন্তু প্রতিদিন চেঞ্জ হচ্ছে। আজ থেকে 15 বছর আগে যখন আমি প্রথম বাগান করা শুরু করেছিলাম, তখন যেভাবে বাগান হতো বা যেভাবে সবাই বাগান করতো, আস্তে আস্তে কিন্তু সেগুলো চেঞ্জ হচ্ছে। তো তোমাদেরও সেই সাথে চেঞ্জ হতে হবে, তা না হলে কিন্তু হবে না। তো এই জিনিসগুলো ইউজ করো, ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু সুন্দর হয়ে উঠবে। থাক, অনেক কথা বলে দিয়েছি, আজকে এই পর্যন্তই থাকলো। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, তাড়াতাড়ি মানে আগামীকাল ঠিক সকাল 11টায়। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।